মৌসুনি দ্বীপের টুরিস্ট কটেজে বারে বারে আগুন। পর্যটকদের নিরাপত্তা এবং জীবনহানি ঠেকাতে জরুরি বৈঠক পঞ্চায়েতের। এদিন একগুচ্ছ নির্দেশিকা জারি করা হয়। কয়েক মাসের ব্যবধানে নামখানার মৌসুনি দ্বীপের বেশ কয়েকটি টুরিস্ট কটেজে অগ্নিকাণ্ড। এবার সেই ঘটনায় নড়ে চড়ে বসল স্থানীয় মৌসুনি গ্রাম পঞ্চায়েত। অগ্নি নির্বাপন ব্যবস্থা ও পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে জরুরি বৈঠকের আয়োজন মৌসুনি গ্রাম পঞ্চায়েতের। জারি একাধিক নির্দেশিকা। মৌসুনি দ্বীপের টুরিস্ট কটেজ নিয়ে এবার বড়সড় পদক্ষেপ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের। কয়েক মাসের ব্যবধানে নামখানার মৌসুনি দ্বীপের দুটি টুরিস্ট কটেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবার সেই ঘটনায় নড়ে চড়ে বসল স্থানীয় মৌসুনি গ্রাম পঞ্চায়েত। অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পঞ্চায়েতের উদ্যোগে জরুরি বৈঠক ডাকা হয়। জানা যায়, এই বৈঠকে দ্বীপের সব ট্যুরিস্ট কটেজের মালিকরা উপস্থিত ছিলেন। এই বৈঠক থেকে একগুচ্ছ নির্দেশিকা জারি করা হয়েছে। জানা যায়, মৌসুনি দ্বীপ বিচ্ছিন্ন একটি দ্বীপ হওয়ায় দমকলের কোনো সুবিধা মেলে না, যার কারণে ওই দ্বীপে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সেটি ভয়াবহ আকার ধারণ করে। পরিস্থিতির কথা বিচার করে এই বৈঠকে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়, কটেজগুলিতে পর্যাপ্ত জল ও বালির ব্যবস্থা রাখা হবে, রাখতে হবে অগ্নি নির্বাপন যন্ত্র। কটেজের ওয়্যারিং নিয়মিত পরীক্ষা করাতে হবে, বিদ্যুতের দিকগুলিতেও নজর রাখা হবে, সেখান থেকে শর্ট সার্কিটের মাধ্যমে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। শুধু তাই নয়, এমনকি সমুদ্রে জোয়ার ভাটার সময় নজর রাখতে হবে যাতে কোনো পর্যটক সমুদ্রের গভীরে না চলে যায়। সব মিলিয়ে জোড়া অগ্নিকাণ্ডের পর পর্যটকদের নিরাপত্তায় যাতে কোনো খামতি না থাকে সেই বিষয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রশাসন। এই বিষয়ে মৌসুনি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানান,
গত কয়েকদিন পূর্বে মৌসুনি আইল্যান্ডের মহামায়া ক্যাম্পে আগুন লাগে। ইতি কয়েক মাস পূর্বেও আগুন লেগেছিল। সেখানে ব্যবস্থাপনা হিসেবে আমরা তড়িঝড়ি করে পঞ্চায়েতে ডাকি সমস্ত ক্যাম্প ওনারদেরকে। তাদেরকে ডেকে বলা হয়েছে যে সেফটি সিকিউরিটি হিসেবে যে সমস্ত কাগজপত্র সহ জিনিসপত্র দরকার সমস্ত কিছু ক্যাম্পের মধ্যে রাখতে হবে। যেমন আগুন নিভাবার ক্ষেত্রে যেহেতু এখানে ফায়ার ব্রিগেড নেই, ফলে পর্যাপ্ত জল, বালি বস্তা স্টকে রাখা, তারপরে আপনার অগ্নি নির্বাহক যন্ত্র এক্সটিংগুইশার এইগুলো রাখা। আর যাতে করে ওই বিদ্যুৎ সংযোগের জন্য আগুন লাগে, বিদ্যুৎটাও যেন সঠিকভাবে ওয়ারিং করা, মিটারের মাধ্যমে নেওয়া, এই সব বিষয়গুলো বার্তা আমরা দিয়েছি।
বৈঠকের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ট্যুরিস্ট কটেজের মালিকরা। এই বিষয়ে মৌসুনি ট্যুরিস্ট কটেজের সম্পাদক জানান, পঞ্চায়েতের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা তাতে পুরোপুরিভাবে সম্মতি জানাচ্ছি। কয়েক মাসের ব্যবধানে পরপর যেভাবে দুটি কটেজে আগুন লেগে গেল, এই ঘটনা সত্যি ভয়াবহ। আমরা প্রশাসনের নির্দেশ মতনই সমস্ত কাজ করব এবং যা যা নির্দেশিকা দেওয়া হয়েছে সমস্তটাই মেনে চলব। এই বিষয়ে তিনি আরও জানান।
আমাদের যে ঘটনাটা ঘটেছে বিগত দুটো ঘটনা, দুটো ক্যাম্পে, একটা লেজার ক্যাম্প এবং মহামায়া ক্যাম্পে আগুনের ঘটনা ঘটেছে, যেটা সত্যি খুব দুঃখজনক। তো কিন্তু আমরা পঞ্চায়েতের নির্দেশ বা প্রশাসনের নির্দেশে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এর জন্য নিয়ম জারি করে দিয়েছি যে প্রত্যেক ক্যাম্পে পর্যাপ্ত আমাদের যেটা বলা হয় ফায়ার সেফটি, সেটাকে মেজার করতে হবে এবং তার সাথে সাথে জলের ব্যবস্থা ঠিকঠাক রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে। এবং আমরা আরও যে বিষয়গুলো যাতে ভবিষ্যতে দিকে তাকিয়ে যেন প্রত্যেক camp commercial gas, commercial electric এগুলোকে মেনটেন করে, সেই দিকেও কিন্তু আমরা নির্দেশ জারি করেছি।
Bureau report, news no man's land, Dakshin 24 Pargana.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।